দেখে নেওয়া যাক কিভাবে আপনি আজকে যে টোমা টোকেনটি পেয়েছেন সেটিকে ওয়ালেটে Withdraw করবেন এবং সেখান থেকে আপনি সেটিকে আপনার বিটগেট এক্সচেঞ্জার অথবা গেট আইও এক্সচেঞ্জারে নিয়ে আগামীকাল সেল করে দিবেন। তো টু মার্কেট অ্যাপে লগ ইন করার পরে আপনি চলে আসবেন হচ্ছে অ্যাসেট সেকশনে। তো অ্যাসেট সেকশনে আসার পরে আপনি যেটি করবেন, আপনাকে প্রথমে বিটগেট ওয়ালেট লাইট অর্থাৎ টেলিগ্রামের ভেতরেই যে বিটগেট ওয়ালেটের যে একটি ওয়ালেট রয়েছে বিটগেটের, সেটিতে কানেক্ট করতে হবে। তো তার আগে কিন্তু আপনি অবশ্যই বিটগেট ওয়ালেট লাইট আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেটিতে যাদের অ্যাকাউন্ট নেই তারা একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো চলুন আমরা এখন ওয়ালেটের সাথে কানেক্ট করি। তো কানেক্ট করার জন্য আপনি সিম্পলি যেটি করবেন, এই কানেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে open Bitget wallet in Telegram এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এই যে বিটগেট ওয়ালেট লাইট টেলিগ্রামের ভেতরেই এটি আপনাকে নিয়ে যাবে। সেখানে আপনি যেটি করবেন, এই যে দেখুন এখানে কানেক্ট, এই যে অটোমেটিক যা আছে তাই থাকবে, আপনাকে কিছু করতে হবে, আপনি জাস্ট এখানে অথরাইজ করে দিবেন। এরপরে কানেকশন সাকসেসফুল, এরপরে জাস্ট কনফার্ম করে দিবেন। এরপরে আপনি কিন্তু ওই ওয়ালেটটি ক্রিয়েট করার সময় আপনার কাছে 6 ডিজিটের একটি পিন চাইবে, সেই পিনটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে এবং এই জায়গায় পিনটি আপনাকে দিতে হবে। ওকে, আমি পিনটি দিয়ে দিলাম। তারপর দেখুন এই যে আমার কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমি যেটি করব, আমি এটিকে Withdraw করব। তো আমি এখানে এই ক্লেম অপশনে চলে যাচ্ছি। ক্লেম অপশনে যাওয়ার পরে আপনাকে বলবে যে আপনি এটিকে স্টেক করেন, এখনও 4 দিন 16 ঘন্টা আছে স্টেক করার। তো যারা আগের স্টেক করেছেন তারা এগুলোকে স্টেক করতে পারেন, আর যদি মনে করেন যে না আমি স্টেক করবো না, আগামীকাল সেল করে দিব, তাহলে কিন্তু আপনারা সেল করেন। আমার মতে আপনাকে এটিকে স্টেক না করে সরাসরি ওখানে নিয়ে গিয়ে সেল করে দেওয়াই উত্তম হবে, কেননা লিস্টিং হওয়ার পরে দামটা কমতে থাকে। তো আমরা এখন কি করব, আমরা গো টু স্টেকে না গিয়ে এই নিচের যে কালো বাটনের অপশনে রয়েছে স্কিপ অ্যান্ড স্টার্ট ক্লেম, এই অপশনে ক্লিক করে দিব। তো এখানে আসার পরে দেখাবে আপনার যে অ্যাড্রেস যেটি আছে সেটিতে এখানে দেখাবে, নেটওয়ার্ক আপনার যেটি অটোমেটিকভাবে সবই দেখাবে। এখানে হচ্ছে আপনার এই টোকেনটি তোলার জন্য 200 টমা কী করবে, ফি কাটবে। তো কারো সমস্যা নেই, আমরা কী করবো, কনফার্মে ক্লিক করে দিব। তো আমরা কনফার্ম করে দিয়েছি। তো দেখুন আমার কিন্তু এখান থেকে টোমা টোকেনটি আবারও 0 হয়ে গেল এবং সেটি কি আমরা এখানে লক দেখাচ্ছে। অর্থাৎ আমরা যদি এই হিস্টোরিতে ক্লিক করি তাহলে দেখবেন এটা কিন্তু আমাদের এখানে মাইনাস হয়ে গেছে। এখন আমরা যেটি করব, আমরা আমাদের এই দেখুন এখানে কিন্তু পেন্ডিং হয়ে আছে, হ্যাঁ এটা পেন্ডিং হয়ে আছে, সমস্যা নেই, এটি চলে যাবে। আমরা হচ্ছে যে আমাদের বিটগেট ওয়ালেট লাইট যে অ্যাপসটি রয়েছে সেটিতে চলে যাই। তো আমাদের এই যে বিটগেট ওয়ালেট লাইট, এটি আমি ওপেন করে নিচ্ছি।
তো এটা কিছুক্ষণ সময় লাগবে, আপনারা একটু সময় দিবেন, তাহলে আপনাদের টোকেনটি বিটগেট ওয়ালেট লাইটে চলে আসবে। তারপর আপনারা সেখান থেকে এটিও আমি দেখাবো আপনাদেরকে। তো এটি হচ্ছে, এটি আরেকটা পার্ট করব। দেখুন এই যে প্রথমে কিন্তু টমা আছে, এখানে কিন্তু এখন 0 0 দেখাচ্ছে। হ্যাঁ, তো আমাদেরকে কী করতে হবে, এটা অটোমেটিকভাবেই চলে আসবে। আমরা চাইলে এখানে রিলোড পেজ করতে পারি। তো এটি মনে হয় কিছুক্ষণ সময় লাগবে, সমস্যা নেই। তো এখন হচ্ছে যে আমরা যখন এই টমা টোকেনটি এখান থেকে Withdraw করব, ওকে, Withdraw করব, তখন কিন্তু আমাদেরকে এখানে অ্যাপটোস নামে একটি টোকেন রাখতে হবে। এবং এই যে দেখুন এখানে এই যে সেন্ট অপশনটি ব্যবহার করে আমরা যদি এখানে টমা দেই, তারপরে হচ্ছে আমাদের যে টোকেনটি আসবে সেটি আমরা দিব। দেওয়ার পরে আমরা হচ্ছে যে আমাদের কি করব, আমাদের বিটগেট এক্সচেঞ্জার অথবা গেট আইও এক্সচেঞ্জারের ভিতর থেকে টমা ডিপোজিট অ্যাড্রেসটি আমরা নিয়ে আসব।